asian cup বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে জয় না পেলেও প্রশংসা কুড়িয়েছে Bangladesh Football দল। এবার লাল সবুজ প্রতিনিধিদের মিশন ভারত বধের। ভারতের বিপক্ষে asian cup বাছাই পর্বের আগে আফগানিস্তানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সে ম্যাচে দেখা যাবে হামজা চৌধুরীকে। এ ম্যাচে সমিত সোমকে পেতেও চেষ্টা চালিয়ে যাচ্ছে বাফুফে। এদিকে কার্ডের কারণে এএফসি টুর্নামেন্টে এক ম্যাচে নিষেধাজ্ঞা রয়েছে ফাহমেদুল ইসলামের। এই প্রীতি ম্যাচে তাকে খেলানো হবে কিনা তা নির্ধারণ করবে টিম ম্যানেজমেন্ট।
আফগানিস্তানের ম্যাচটাতে আপনার হামজাও খেলবে, এটুকু আশ্বস্ত করেছে সে যে এই ম্যাচটা সে খেলবে। সমিত সোমেরও খেলার সম্ভাবনা আছে। ম্যাচের একদিন দুদিন আগে চলে আসতে পারে আফগানিস্তানের ম্যাচের আগে, তবে সে বলছে যে সেই ম্যাচটা খেলতে চায়। হুম, এটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। আমরা ওদের ক্লাবের সাথে কথা বলেছি, ওদেরকে আমরা জানিয়েছি যে আমাদের এই ম্যাচে দুই ম্যাচের জন্য দরকার। এই ফাহমিদুলের যে ম্যাটারটা, যেহেতু সে দুইটা ইয়েলো কার্ড পেয়েছে, নেক্সট ম্যাচ অফ থাকবে। আর যেহেতু প্রদর্শনী ম্যাচ আমাদের তেরো তারিখ, আফগানিস্তান কোচ যদি মনে করে, কোচ যদি তার প্ল্যানিং অনুযায়ী রাখতে, আমাদের তরফ থেকে কোনো না নাই।
এদিকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের ভেন্যু নিয়ে দেখা দিয়েছে জটিলতা। চোদ্দ নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়ামে ব্যস্ততা থাকবে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের। তবে এর মধ্যেই আনুষ্ঠানিকভাবে তেরো নভেম্বর জাতীয় স্টেডিয়ামকে ম্যাচ ভেন্যু হিসেবে ঘোষণা দিয়েছে বাফুফে। যদিও সমঝোতার মাধ্যমে স্টেডিয়াম পাওয়া নিয়ে আশাবাদী ফেডারেশন।
আর্চারিরও একটা টুর্নামেন্ট আছে, তো গতকালকেও তাদের সাথে আমাদের একটা কথা হয়েছে এবং মন্ত্রণালয়ের মাধ্যমে কথা হচ্ছে। তো আশা করি যে এই ম্যাচটা আমরা ঢাকা স্টেডিয়ামে খেলতে চাই, হয়তো পারস্পরিক সমঝোতার মাধ্যমে এটা হয়ে যাবে।
আফগানিস্তান ও ভারত ম্যাচ সামনে রেখে তিরিশ অক্টোবর জাতীয় দলের ক্যাম্প শুরুর পরিকল্পনা বাফুফের। কোচ হাভিয়ের কাবরেরা দেশে ফিরলে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
বর্তমান জাতীয় দল আমাদের সম্ভাব্য তারিখ হলো তিরিশ তারিখ। তিরিশ তারিখ থেকে আমরা ক্যাম্প শুরু করব। এটা একদিন পিছাতে পারে, আগামী তিরিশ তারিখ বা এক তারিখ, এর এর মাঝামাঝি আমাদের প্ল্যানিং যে আমরা ক্যাম্পটা শুরু করব। আর ক্যাম্পটা আমরা ঢাকাতেই করবো। সন্ধ্যার পরে হয়তো কোনো ইভেন্ট থাকবে না, তারা যেটা বলেছে। তো আমাদের টিমের প্র্যাকটিস কোচ হয়তো ডিক্লেয়ার করবে প্র্যাকটিসটা কখন। এর আগেও তো আমরা আসলে প্র্যাকটিস শুরু করেছি পাঁচটার সময়, এর আগে আমরা প্র্যাকটিস পাঁচটা শুরু করতে হয়তো এক ঘন্টা পিছিয়ে দিবে, ক্যাজুয়াল বুঝে আমরা ঠিক করে নিব।
ফিফা প্রীতি ম্যাচ খেলতে দশ নভেম্বর বাংলাদেশে আসবে আফগানিস্তান ফুটবল দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।